কারিগরি ত্রুটিতে আবারও অকেজো হয়ে গেছে new York লিবার্টি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রাডার স্ক্রিন। এই অবস্থা 1.5 মিনিট স্থায়ী হয়। এর পরিপ্রেক্ষিতে দেখা যায় বিমান ওঠানামায় বিলম্ব হচ্ছে। শুক্রবার ভোরে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে Federal Aviation Administration transportation secretary Sean Duffy. জানিয়েছেন, ট্রাফিক কন্ট্রোল ব্যবস্থা আধুনিকায়ন করার পরিকল্পনা করছে প্রশাসন।
ফ্লাইট বিলম্বের কারণে এভাবেই এয়ারপোর্টে অবস্থান করছেন অপেক্ষমান যাত্রীরা। প্রিয়জনের কাছে সময়মতো পৌঁছাতে পারবেন কিনা তা অনেকেরই অজানা। কেননা 2 সপ্তাহের মধ্যেই শুক্রবার ভোরে আবারও ব্ল্যাকআউটের কবলে পড়ল নিউ ইয়র্ক লিবার্টি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রাডার। সে সময় 1.5 মিনিট পর্যন্ত বন্ধ ছিল রাডারের স্ক্রিন। এতে দেখা দেয় দীর্ঘ ফ্লাইট বিলম্ব। বিমানযাত্রার এমন বেহাল দশায় উদ্বেগ জানিয়েছেন যাত্রীরাও। তাদের মনে প্রশ্ন, কবে ঠিক হবে এয়ার ট্রাফিক কন্ট্রোল সিস্টেম? এদিকে শুক্রবার এক সংবাদ সম্মেলনে বিমান চলাচল নিয়ন্ত্রণ সংকট সমাধানের জন্য দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জশ গটহাইমার। এ সময় কর্মী সংকট, আধুনিক প্রযুক্তি সংযোজন ও নতুন অবকাঠামো নির্মাণের প্রয়োজনীয়তার কথা জানান তিনি। তবে এরই মাঝে বৃহস্পতিবার সিবিএস নিউজের এক সাক্ষাৎকারে ট্রান্সপোর্টেশন সেক্রেটারি জন ডাফি জানিয়েছেন, বর্তমান ট্রাফিক কন্ট্রোল সিস্টেমটি পরিপূর্ণভাবে আধুনিকায়ন করার পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। সেই সাথে গ্রীষ্মের মধ্যেই চলমান সমস্যা সমাধান করা সম্ভব বলেও আশ্বস্ত করেছেন ট্রান্সপোর্টেশন সেক্রেটারি। তবে নতুন ফাইবার, ওয়্যারলেস এবং স্যাটেলাইট প্রযুক্তির ব্যবহার, পুরনো টেলিযোগাযোগ ব্যবস্থা পরিবর্তন করা সহ পুরো সিস্টেমটি আধুনিকায়ন করতে 3 থেকে 4 বছর সময় লাগতে পারে বলে ধারণা করছেন তিনি। প্রস্তাবিত পরিকল্পনাটি বাস্তবায়নে প্রায় $15 বিলিয়ন খরচ হবে বলে জানান শন ডাফি। গত 28 এপ্রিলে প্রথমবারের মতো ব্ল্যাকআউটের কবলে পড়ে নিউ ইয়র্ক লিবার্টি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রাডার, যার স্থায়িত্ব ছিল 60 থেকে 90 সেকেন্ড। সে সময় বিমানবন্দরটির সব যাত্রা সাময়িকভাবে বন্ধ করে দেয় Federal Aviation Administration. H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।